নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাকা আমের কেক বানিয়ে দেখাবো আপনাদের। খুব সহজ, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি কেকটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে মিষ্টি আম নিয়েছি। আমটা কিন্তু খুব মিষ্টি নিতে হবে। আমটাকে আমি কেটে নিচ্ছি, দিয়ে আমটাকে আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব মিহি করে। আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে একটু ছেঁকে নিতে হবে যাতে আমের কোনো রকম পাল্প না থাকে। এভাবে আমটাকে কেটে নিচ্ছি, আমি কেটে মিক্সিতে পেস্ট করে নেব। এই কেকটা আমি সুজি দিয়ে বানাবো। এই সুজি আমি নিয়েছি এই কাপের 1 কাপ। সুজিটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, মিহি করে নেব। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা হাফ কাপ দেবো, কারণ আমটা মিষ্টি রয়েছে তাই চিনির পরিমাণটা অল্পই দিতে হবে। মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমের পেস্টের মধ্যে আমি সুজি আর চিনির মিশ্রণটা ঢেলে দেব। দিচ্ছি আমি দুধ। এখানে গরম করার পর ওপরে যে সরটা বসে যায় সে সরটাও দিয়ে দিলাম, এটাকে মালাই বলে। আপনারা চাইলে এটা জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি একটু পাউডার মিল্ক। সব কিছুকে দিয়ে একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে যাবে। এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিলাম। উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বালি দিয়েছি। আমি বালি দিয়ে কেকটা বানাবো, আপনারা চাইলে লবণ দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে ঢেকে 10 মিনিট একদম প্রি হিট করে নেব। এখানে আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে ময়দা দিয়ে এইভাবে চারিদিক কোট করে নিচ্ছি যাতে কেকটা হয়ে যাওয়ার পর বাটি থেকে খুব সহজেই উঠে আসে। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে আর এক্সট্রা ময়দাটাকে ফেলে দিতে হবে। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, স্ট্যান্ড একটা বসিয়ে দিলাম। এবার আমি এখানে দিচ্ছি ইনো। আপনারা চাইলে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েও কিন্তু কেকটা বানাতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি ইনো দিয়ে কেকটাকে বানিয়ে নিচ্ছি। ইনো দেওয়ার পর ইনোর উপরে একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ইনোটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে পুরো ব্যাটারটার সঙ্গে ইনোটা মিশে যায়। এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এই কেকটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন। এখানে আপনারা ময়দা, আটা সেসব দিয়েও বানাতে পারেন সুজির সাথে। তাহলে পরিমাণটা সুজি যদি হাফ কাপ নেন, ময়দাও হাফ কাপ নিতে হবে, আটাও হাফ কাপ নিতে হবে। আমি শুধু সুজি দিয়ে কেকটাকে বানিয়ে দেখাচ্ছি। এবার আমি পুরোটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা একটু এরকমই হবে। পুরোটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে বাটিটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম বাতাস যদি থেকে থাকে সেটা বেরিয়ে যাবে, নাহলে কেকটা যখন ফুলবে তখন কেকটা ছিদ্রিয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এদিকে কড়াইটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কেক টিনটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে 15 মিনিট আমি ঢেকে এটাকে রেখে দেবো। 15 মিনিট এই অবস্থায় জ্বালন দেবো, ব্রেক হবে। এরপরে আঁচটাকে একটু কমিয়ে দেবো। আপনারা গ্যাসে করতে চাইলে প্রথম 10 মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে রাখবেন, তারপরে লো হিটে বসিয়ে রাখবেন যতক্ষণ না কেকটা হচ্ছে। আমার আঁচটা দেখতে পাচ্ছেন মিডিয়াম রয়েছে। এটাকে আমি 15 মিনিট মতো জাল দিয়েছি। তারপরে এটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি চেরি, কিশমিশ আর কাজু দিয়ে। আপনারা যেমন খুশি টুটি ফুটি যা কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন।
আমি কিন্তু প্রথমেই দিলাম না, প্রথমে দিলে কী হয় অনেক সময় কাজু কিশমিশগুলো অনেকটা নিচে চলে যায়, সেই জন্য আমি 15 মিনিট কেকটা ব্রেক করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি। একটাও কাজু কিশমিশ নিচে যাবে না, সবগুলোই উপরে সুন্দরভাবে থাকবে। এটা আমি সাজিয়ে ঢেকে রান্না করব। কেকটা আমার বানাতে সময় লেগেছে 1 ঘন্টা 5 মিনিট। কেকটা কিন্তু বারবার খোলা যাবে না, তাহলে কেকের যে ফোলা ভাবটা সেটা থাকবে না, আর কেকটা ব্রেক হতে অনেক সময় লেগে যাবে। এবার আঁচটাকে দেখুন আমি একদমই লো করে দিয়েছি। আপনারা গ্যাসে বানালে একদম লো হিটেই বসিয়ে রাখবেন, আর উনুনে বানাচ্ছি সেই জন্য আমি হিটটা একদম কমিয়ে রেখেছি। আমি 60 মিনিট পর মানে 1 ঘন্টা পর কেকটাকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। মোট কড়াই গরম করা থেকে কেকটা বানানো আমার 1 ঘন্টা 5 মিনিট সময় লেগেছে। কেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে দেখতে, পেছনটা পুরোটা সুন্দরভাবে হয়ে গেছে আর বাটি থেকে এমনিই উঠে গেছে। এবার উল্টে দেখাচ্ছি আমি কেকটা কীরকম হয়েছে। দেখুন দারুণ লাগছে দেখতে কিন্তু। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।